সূর্যর স্পামে মিশকা মা হয়নি, এবার অনুরাগের ছোঁয়ার গল্পে আসছে নতুন চমক। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের গত পর্ব দেখে বেজায় খুশি ভক্তরা, কারণ এতদিনে দর্শকদের আশা পূরণ হয়েছে। আবার যে বাংলার টপার স্থান খুব শীঘ্রই ফিরে পাবে সূর্য দীপা তা সুনিশ্চিত। ধারাবাহিকের গত পর্ব জমজমাট হয়েছে। মিশকা আবারও রূপার ক্ষতি করতে চায় আর তা জেনে যায় দীপা সূর্য। এরপর মিশকাকে সাজা দিতে মা কালীর ভয়ঙ্কর রূপ নেয় দীপা। প্রথমে দীপা কয়েকবার চড় মারে, তারপর মাটিতে ফেলে দুর্গার মতো বধ করতে যায়। এদিকে সূর্য মেয়ের কোনো ক্ষতি করতে দেবে না। হাসপাতালের বাইরে নিয়ে গিয়ে মিশকার বাবাকে বেল্ট দিয়ে মেরে তাড়িয়ে দেয়। দুই শয়তানের এরকম শিক্ষা দেখে হাততালি দেয় দর্শক। তবে সম্প্রতি শোনা যাচ্ছে মিশকা যে সূর্যর স্পাম নিয়ে মা হয়েছে, সেটা আসলে সূর্যর স্পাম নয়, ওটা অন্য একজনের স্পাম। খুব তাড়াতাড়ি গল্পে এই নতুন টুইস্টটি দেখা যাবে। তো বন্ধুরা, এবার গল্পে দেখা যাবে মিশকার সন্তানের বাবা সূর্য নয়, অন্য কেউ। তোমরা কে কে এই চমকটি দেখার জন্য মুখিয়ে রয়েছ কমেন্ট করে জানাও। ধন্যবাদ।